বন্ধুরা, আজকে জলিল ভাইয়ের লফটে চলে আসছি, নিচে কারেন্ট নাই তাই উপরে এই ইন্ট্রোটা নেওয়া হচ্ছে। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার কি অবস্থা? ব্যবসা বাণিজ্য ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। হুম, আলহামদুলিল্লাহ।
ওকে, যাই হোক, আজকে তো দেখলাম মোটামুটি খুবই ভালো কালেকশন রয়েছে, দামও সীমিত দেওয়া আছে না?
হুম, আজকে দামও সীমিত দেওয়া আছে। আর যেটা রেয়ার কালেকশন পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, ওটার দাম যেটা কালেকশনের দাম একটু বেশিতে নেওয়া, দেওয়া একটু বেশিতে।
জি হ্যাঁ, একটু বেশি দেওয়া আছে না?
হ্যাঁ,
এই বৃষ্টির ভিতরে কি কবুতরের কোনো প্রবলেম হতে পারে মনে হয়?
বৃষ্টিতে কবুতরের পায়খানা একটু ড্রপিংটা নরম হয়।
ড্রপিংটা নরম হইতে পারে।
হ্যাঁ, নরম হয়। এই বিধায় যারা পানি দিবেন কবুতরে, দিনে আধা ঘন্টা দিয়ে পানি দেওয়া রাখবেন। সকালে লেগে আধা ঘন্টা, রাত্রে যায় আধা ঘন্টা, টোটাল এক ঘন্টা পানি দেওয়া রাখবেন, এর বাইরে না।
হুম, এক ঘন্টা দিলে এনাফ না?
এনাফ। তাহলে পায়খানাটা একটু শক্ত থাকবে,
আচ্ছা ঠিক আছে। এই যে বর্তমানে তো ঢাকা শহরে খুব গ্যাঞ্জাম চলতেছে, এখানে কি আপনার ডেলিভারি কোনো প্রবলেম হতে পারে মনে হয়?
কোনো সমস্যা না। সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টা ডেলিভারি।
ডেলিভারি যাচ্ছে তো না?
হ্যাঁ, ডেলিভারি যেতে।
ওকে, চলেন বন্ধুরা, ভাইয়ের কথাগুলো শুনলাম, চলেন আমরা ভাইয়ের কবুতরগুলো দেখি। আর লোকেশনটা হচ্ছে বরাবর জানে,
অবশ্যই লোকেশন তো সবাই জানে, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, Gazipur Kashimpur Konabari.
হ্যাঁ
Mobile number zero double seven পঁচিশ এক ছয়, আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি।
চা তো ফ্রি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে।
আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে তিনশো টাকা, এবারে পাঁচশো পাঁচ জোড়া কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর ওই যে ভাইয়া এক জোড়া কবুতর দেখতেছি, ওই যে ওইটা কি?
ওগুলো সারা উড়ানো কবুতর।
ওটা কি বেজি না?
হ্যাঁ, এটা মাদি, এটা সেল হবে না, এটা সেল হবে না, না।
বেজির কি এটা নর না মাদি? মাদি না? আর সাদা সাদাটা কোকা না? সেল হবে না না? ওকে ঠিক আছে, চলেন আমরা যেগুলো সেল হবে ওগুলোই দেখি। বন্ধুরা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ফিলব্যাক কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ইয়েলো। আর রেডটাই তো নর না ভাই?
হ্যাঁ, এটা নয়,
রেডটা নর, মাশাআল্লাহ। রানিং তো, ডিম বাচ্চা করানো কবুতর, খুবই সুন্দর পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কোনো ফাটা ফুটা নাই, মিসমার্ক নাই, টোটালি কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। তো এই যে আপনার এই জোড়াটা কত দেখা হবে ভাই আজকে?
জোড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, না একটু কম আছে জান, একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা কি ফিক্স নাকি কিছু কম আছে ভাই? একদম পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, ফিলব্যাক এখন রেয়ার কালেকশনে পরিণত হয়ে গেছে। জোড়াটির দাম আজকের জন্য রাখা হবে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এক জোড়া মুসলদম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। আর সর্ব এটা তো রানিং না ভাই? সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনার ডিম বাচ্চা করানো পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
তো আপনারা ফ্লাই করার জন্য এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন ভাইয়ের এখান থেকে।
হ্যাঁ
অল্প কিছুদিনের ভিতরে আবার হয়তো ডিম দিয়ে দিবে জোড়াটা। তো জলিল ভাই, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই প্যাডটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাইয়া একটু কম টম করে দেওয়া যায় না?
কম পারা যায় না, সব দুই হাজার পঁচিশশো করে বিক্রি করে।
দুই হাজার পঁচিশশো বিক্রি করে, যেহেতু
হ্যাঁ যান, একদম আজকের জন্য পনেরোশো টাকা।
আজকের জন্য পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, শুনলেন আপনারা বন্ধুরা, সুন্দর একটা পেয়ার আজকের জন্য, শুধু আজকের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
ভিউয়ার্স, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ইন্ডিয়ান মুম্বাই, টোটালি রেড কালারের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ
শেপ দেখেন, জুটির শেপ দেখেন, একেবারে গোলাপ জুটির কবুতর মাশাআল্লাহ। তো এগুলা ব্রিডিং মোডে আছে, অল্প কয়েকদিনের ভিতরে হয়তো ডিম দিয়ে দিবে। এই যে দেখেন আপনারা, তো এই যে পিছনে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, আর ওই যে ডান পাশে যেটা ছটফট করতেছে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ ন হ্যাঁ জোড়া আঠারোশো।
জলিল ভাই, জোড়াটা কত থাকবে এটা? আঠারোশো।
হ্যাঁ বিগ সাইজের কিন্তু।
হ্যাঁ, অনেক বড় সাইজের কবুতর। লাস্ট কত ভাই
যান আজকে লেগে মাত্র পনেরোশো।
আজকের জন্য? পনেরোশো।
পনেরোশো। আর এক পেয়ার আছে, ওটা পনেরোশো দিয়ে দেন।
আরেক পেয়ার আছে, সেটাও পনেরোশোই থাকবে না?
হ্যাঁ, আর দুই পেয়ার যদি একসাথে নেয় আর একটু ছাড় আছে।
ওকে ঠিক আছে, চলেন আমরা দ্বিতীয় পেয়ারটা দেখে। হ্যাঁ ওকে ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। তো জলিল ভাই বলছিল দুইটা সেম কোয়ালিটির কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই, এই যে দেখেন বিগ সাইজের মাশাআল্লাহ। তো এটার সাথে ওইটা একটা কম্বিনেশন করে দিচ্ছে ভাইয়া। যদি আপনারা দুই পেয়ার একসাথে নেন, এই দুইটা পেয়ার যদি একসাথে কালেক্ট করেন সেক্ষেত্রে কত ভাইয়া? পঁচিশশো টাকা।
তিন হাজার তো হাজার পঁচিশশো।
পঁচিশশো টাকা বন্ধুরা, শুনলেন আপনারা,
যে জায়গায় চাইছিলাম ওই জায়গায় আপনার তিনশো টাকা ছাড় দেওয়া হয়ে যায়,
তিনশো টাকা। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার আপনারা শুনলেন, এই দেখলেন, ভালো একটা পেয়ার। এটা অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে। এটাও ইন্ডিয়ান বোম্বাই, দুইজন একসাথে নিলে আজকের জন্য, শুধু আজকের জন্য পঁচিশশো টাকা, অর্থাৎ কত করে পড়তেছে? বারোশো পঞ্চাশ টাকা করে পড়তেছে বন্ধুরা।
সাড়ে বারোশো টাকা।
এত কমে আসলে বোম্বাই আপনারা পাবেন না। তো চলেন নেক্সট পেয়ারগুলো দেখি। তো আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট বোম্বাই মাশাআল্লাহ, গোলাপ জুটি কবুতর মাশাআল্লাহ, পিঙ্ক কালারের ঠোঁট দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ রানিং পেয়ার, এটা অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে আশা করা যায়। তো ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা আঠারোশো।
এটা আঠারোশো টাকা থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ যান একদম পনেরোশো,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার, এই জোড়াটার দাম আজকের জন্য, আজকের জন্য শুধু আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ
আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটালি ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ঝুটিগুলো মাশাআল্লাহ দেখার মতো, আহ গোলাপ ঝুটি যেটাকে বলে। জলিল ভাই এটাও জানি, এই পেয়ারটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা রানিং। এই পেয়ারটা জান পনেরোশো দিয়ে দিলাম, জান দুই হাজার টাকা তো একদম।
এটাও পনেরোশো। জি
তো এইটা আর ওই দুটা যদি একসাথে নেয়, এইটা সাদাটা দুই পেয়ার, হ্যাঁ এইটা, হ্যাঁ তিন হাজার।
জি হ্যাঁ, এটার সাথে যে এটা যদি একসাথে নেন সেক্ষেত্রে কত থাকবে? তিন হাজার।
হ্যাঁ, আর যদি কোনো ভাই বন্ধু সমস্যা হয়ে থাকে দেন ভাঙিয়ে দিলাম পনেরোশো করে, জান।
ওকে ঠিক আছে। আর যদি আপনারা সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে এটাও আপনাদের জন্য পনেরোশো টাকায় রাখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ করে দিলাম।
ওকে, আরেক জোড়া লক্ষা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আমেরিকান নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো আমেরিকান।
এটা হচ্ছে আমেরিকান লক্ষা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কবুতর। এই যে দেখেন দমগুলা দেখেন মাশাআল্লাহ কত বড়, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন দুইটাই আপনার সেম টু সেম রয়েছে, পায়ের ফেদার আছে মাশাআল্লাহ, আর দমগুলো বিশাল। বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর। জলিল ভাই এটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই আমেরিকানটা কেউ তিন চারের নিচে কেউ বিক্রি করেন না, যান ষোলো না সতেরোশো না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো আজকের জন্য।
হ্যাঁ একদম পনেরোশো। মাশাআল্লাহ, আজকের জন্য এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ
ভিউয়ার্স এক জোড়া কোকা দেখতে পাচ্ছেন এখানে, তার পাশে রয়েছে আর এক জোড়া কোকা, ওই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দুইটা পেয়ারে খুব ভালো ডাকে।
হ্যাঁ,
জলিল ভাই রানিং তো না?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ডানেরটা কি নর নাকি?
হ্যাঁ, ডানাটা ন,
বামেরটা মাদি। এই জোড়াটা কত থাকবে?
এর জন্য চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার। ওই যে দেখেন, আর যদি এই দুইটা পেয়ার দুইটা পেয়ার একসাথে নেয় সেক্ষেত্রে কি একটু ছাড় দিবেন?
যান দুই পেয়ার যদি একসাথে নেয় তাহলে একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ এই যে আরেকটা পেয়ার, হ্যাঁ একদম ছয় হাজার টাকা। শুনলেন আপনারা বন্ধুরা?
আপনারা দুই হাজার পঁচিশশো করে কবুতর পাইবেন, আমি বলি না পাইবেন না, কিন্তু ডাকের কবুতর পাইবেন না।
জি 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 শুনলেন আপনারা বন্ধুরা, জোড়াটা দুই জোড়া যদি একসাথে নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা করে, অর্থাৎ ছয় হাজার টাকা করে।
এই হ্যাঁ, যদি সিঙ্গেল করে যদি নেন একদম পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ আর যদি সিঙ্গেল মানে অর্থাৎ এক পেয়ার নেন সেক্ষেত্রে তিন হাজার পাঁচশো টাকা রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি ভাইয়া? রেসার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার,
এটা হ্যাঁ এটা রেসার মাঝে রয়েছে Python blood line.
Python blood লাইনের না?
হ্যাঁ, নট আমাদের আপনার।
আর নটটা নটটা মানে লোকাল রেসারই না?
হ্যাঁ, লোকাল না, এটা রেস করা রেসার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কিন্তু মানে মাঝে রয়েছে মানে আপনার হাই গ্রেড, মানে দুইটা থেকে তো জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
এই
কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
বন্ধুরা জোড়াটা কিন্তু অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই বিগ সাইজের একটা পেয়ার, এই যে দেখেন। আর তো ভাইয়া বইলাই দিছে এই দাম, এটার দাম আজকের জন্য এটার দাম থাকবে পঁচিশশো টাকা।
এটা বহুত কিছু ঐতিহ্য আছে, দেখার কিছু নাই। এরপর আপনি যদি দেখতে চাইলে ধীরে দেখা দেওয়া যায় কত সময়। যেমন আর ভাই ভূষণ তো দেখছেন, পাকগুলো দেখছেন, এই যে পাক হাফ,
হ্যাঁ
এই যে পাক হাফ,
হ্যাঁ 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 আচ্ছা কত থাকবে তাহলে? পঁচিশশোই।
যান দুই হাজার করে দিলাম,
যান বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য সুন্দর একটা পেয়ার বিগ সাইজের, আপনারা অনায়াসে রেস করাইতে পারবেন এটা থেকে। দাম থাকবে আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভিউয়ার্স এক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং পেয়ার। এটা ডাকতেছে নর, বামেরটা ডানেরটা হচ্ছে মাদি। এটাও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে, দু একদিনের ভিতর না ভাই?
হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে দিলাম।
তো এই জোড়াটা কত থাকবে জলিল ভাই?
এই জোড়াটা আজকের জন্য আঠারোশো, হ্যাঁ
আঠারোশো। আর কিছু কি আছে সাথে ভাই?
জান একদম মিলাই দেন
পনেরোশো। বন্ধুরা এক জোড়া রাসগোল্লা দেখেন বিগ সাইজের, জোড়াটার দাম থাকবে আজকের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, তো এইখানে রয়েছে এক জোড়া রেড চেকার কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো। দুটোর কালারই সেম রয়েছে মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, বামেরটা নর ডানেরটা মাদি, সম্পূর্ণ রানিং। রানিং না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত দিবেন আজকে?
এই জোড় আজকে লেখা মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো। বন্ধুরা শুনলেন আপনারা,
আর দুই পেয়ার একসাথে নিলে তিন হাজার।
দুই পেয়ার ওই যে আগে যেটা দেখাইছি সেটা না, আর যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে দাম রাখা হবে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা,
বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা আপনারা দুইটা মিলায় প্যাকেজ হয়েছে, যদি নেন অনলি তিন হাজার টাকা রাখা হবে।
তিন হাজার টাকা।
বন্ধুরা আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন আপনারা টোটালি রেড গিয়ারের কবুতর, এই যে দেখেন ডাকতেছে নর, বামেরটা ডানেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখলে বোঝা যায় যে পাকিস্তানি কবুতর কিভাবে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ ভাই
তো জলিল ভাই এই জোড়াটা কত থাকবে আজকে?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ জান একদম ছাব্বিশশো না সাতাইশশো না পঁচিশশো।
লাস্ট কত ভাই? পঁচিশশো।
হ্যাঁ
বন্ধুরা শুনলেন আপনারা, দেখলেন খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়াটা এই জোড়াটা আজকের জন্য অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বিগ সাইজের, বাইঙ্গা নিলে তিন হাজার।
হ্যাঁ এটা ভেঙে নিলে তিন হাজার। হ্যাঁ আর ওটার সাথে যদি না একবারে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার, অর্থাৎ এই প্যাকেজটা আপনার পাঁচ হাজার টাকা জোড়াটা।
হ্যাঁ এক এক জোড়ার দামে ওই জোড়াটা পাওয়া গেল।
হ্যাঁ মানে বুঝলাম না, আর একটু ক্লিয়ার কাট বইলা দেন।
বা এই জোড়া যদি কোনো জায়গাতে কিনতে যায় পাঁচের নিচে পাইবো না, তো ওই হিসেবে এটার সাথে এই যেটা দিয়ে দিলাম।
হ্যাঁ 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 এটার সাথে এটা না, তাহলে দুই পেয়ারের দাম কত আসে?
হ্যাঁ দুইবার একসাথে নিলে পাঁচ হাজার।
কি বলেন, শিওর?
হ্যাঁ শিওর।
মাশাআল্লাহ। শুনলেন বন্ধুরা আপনারা, এই প্যাকেজটা যদি নেন সেক্ষেত্রে দাম রাখা হবে অনলি পাঁচ হাজার টাকা, শুধুমাত্র আজকের জন্য।
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ বোম্বাই, একটা বেবি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন বড় হয়ে গেছে বেবিটা। জলিল ভাই বেবিটা সহ কত থাকবে এই পেয়ারটা?
হ্যাঁ বেবিটা আঠারোশো, যান পনেরোশো একদম, একদম পনেরোশো,
বেবি সহ আঠারোশো, একদম পনেরোশো। মাশাআল্লাহ দেখলেন আপনারা বিগ সাইজের এক জোড়া বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, জুটিটাও মাশাআল্লাহ, বেবিটা সহ আজকে বেবিটা সহ এই জোড়াটার দাম থাকবে অনলি পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা মাত্র।
এক জোড়া মুখী রয়েছে এখানে, টোটালি কোয়ালিটি ফুল কবুতর, খুব ভালো স্প্রিং করে, জেড স্প্রিং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা সম্পূর্ণ রানিং, মার্কিংটা মাশাআল্লাহ এই যে দেখেন মার্কিংটা কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পন্ন কবুতর।
হ্যাঁ
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ জোড়া আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
জোড়াটা কত রাখা যাবে ভাইয়া? আজকের জন্য এক হাজার টাকা। বন্ধুরা এই যে দেখেন কতটা কিউট এক জোড়া কবুতর, আজকের জন্য এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ পোটার গড়গড়িয়ার একটা আপনার নর, ঝুলটা একদম ফ্লোরে পড়ে যায় যে দেখেন ডাকার সময়, খুবই সুন্দর আর খুবই বড় সাইজের আর জেড ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ নর।
দেখেন আপনারা। জলিল ভাই সিঙ্গেলই তো, একটু কমায় টমায় দিয়ে দিয়েন ভাই।
হ্যাঁ ভাই সিঙ্গেল যান মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, জিনিস হলো কোয়ালিটির উপরে।
হ্যাঁ হ্যাঁ
কথা আছে সিটি গোল্ড একটা জিনিস আর স্বর্ণ একটা জিনিস।
স্বর্ণ একটা জিনিস, হ্যাঁ ঠিক আছে,
তা আপনারা টাকা দিয়ে কিনবেন, স্বর্ণটা কেনার চেষ্টা করেন।
ওকে ঠিক আছে। আজ
যান, কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার।
আরো আছে স্বর্ণ কটা দেখা দেখা দিবেন, আইন দেখা দিই
হ্যাঁ দেখা দেবে ইনশাআল্লাহ, চলেন ভাই। এটা তো স্বর্ণ না, এটা তো ডায়মন্ড ভাই।
ভাই। তারপর ডায়মন্ড হোক, কিন্তু তারপরে দেখালাম কোয়ালিটি তো কোনো অংশ কম না ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখলেন আপনারা বন্ধুরা কতটা কিউট। টোটালি ভাইয়া লফটের আজকে সেরা কবুতর এইটা আর আগেরটা, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন মাশাআল্লাহ দুইটাই আপনার সেম, একেবারে সেম কোয়ালিটির কবুতর, সেম ক্যাটাগরির কবুতর। জলিল ভাই জোড়াটা কত থাকবে আজকে ভাই?
হ্যাঁ, জোড়া মাত্র তেরো হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম তেরো হাজার টাকা। বন্ধুরা দেখেন আপনারা মাশাআল্লাহ কতটা কিউট কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ
দেখেন বিগ সাইজের, বিগ সাইজের কবুতর, এতটা মানে দুইটার কালার সেম খুবই কমই পাওয়া যায়।
হ্যাঁ,
আজকের জন্য চাওয়া দাম হচ্ছে তেরোশো টাকা বন্ধুরা, আপনার সরি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আপনারা দামাদামি করতে পারবেন ভাইয়ের সাথে, তো নেওয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা দামাদামি করেই নেবেন। সুন্দর এই পেয়ারটা।
হ্যাঁ,
ভিউয়ার্স আরেকটা বেশ কিটেলের এটা কি মাদি না ভাই?
এটা মাদি ভাই।
মাদি দেখতে পাচ্ছেন, রানিং মাদি মাশাআল্লাহ। যারা সিঙ্গেল রেসার খুঁজতেছেন এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন।
আর আমি বারবারই বলি, যারা কিটেল কিনতে চান, জানেন না শোনেন না, কবুতর কালা দেখে মনে করেন যাতে কিটেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে ধরেন আপনার আমি একটা জিনিস দেখা দিই, কিটেল যা কি জিনিসটা, ঠিক আছে?
হ্যাঁ
কারণ এগুলো বুঝার বহুত কিছু আছে। আপনার এটা হচ্ছে পাইপ,
হ্যাঁ এটা পাইট
ওটা কিটেল কিন্তু প্রায় সেম, তাই না?
সেম, হ্যাঁ জি জি
কিন্তু এটা বহুত কিছু আছে বুঝার, এটা দেখা যায় আপনার আমি। আর এদিকে আয়, দৌড়েস না, এটা ডিমে বছর তো বেশি লড়াচড়া করেন যাইব না ওরে।
হুম
এই যে দেখেন ওর কোনো মিল নাই,
হ্যাঁ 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 মিল নাই।
এই পশমের এই কালার কোনো মিল নাই।
হুম হুম
কিটেলের আছে, কিটেলের এই যে শেপ দেখছেন, আর শেপ মিলবো না কারোর লগে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওর পাক দেখছেন হাফ, যেটা বেস্ট কিটেল, যারা কিটেল খুঁজতেছেন তারা এইভাবে সম্পূর্ণভাবে ভিডিও করে দেখে নেবেন।
হুম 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 ওকে হ্যাঁ
দুইটা আছে টোটাল মাদি, এই একটা মাদি এই একটা মাদি, এটা কিন্তু সেম, এই যে দেখেন সেম।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এখন যারা দুই মাদি নেবেন নিতে পারেন, আলোচনা সাপেক্ষে নাই, একেবারে বলে দিই, কারণ এগুলো যা রক্ত, যারা কবুতর পালতে চান উড়াতে চান তাদের জন্য গেট আপ গুট আপ দেখছেন যথেষ্ট, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা পিস।
হুম হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দাদানের সাইজও দেখেন, এই যে পাঁচ হাজার টাকা পিস।
হ্যাঁ যেটাই নেব, হ্যাঁ
যেটা নেন আপনারা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পার পিস রাখা হবে অনলি পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা।
বন্ধুরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া এটা কি?
এটা ওই যে দেখালামই তো, হ্যাঁ সাথে হলো রেসারের একটা নর, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান রেসার।
হ্যাঁ হ্যাঁ ওইটাই না? আর এই যে রেসারের নর, এটা অ্যান্ডালুজিয়ান কালার আসছে না? মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দুইটা কি আপনার একসাথে সেল দিবেন না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস,
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস পড়বে,
একদম পনেরোশো টাকা পিস। আর যদি দুইটা একসাথে নেয় পঁচিশশো টাকা,
এই দুইটা একসাথে নিলে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা, এটা হচ্ছে আরেকটা পেয়ার। এই পেয়ারটা যদি একসাথে আপনারা নেন সেক্ষেত্রে দাম রাখা হবে পঁচিশশো টাকা। এটা মাদিটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মাঝে আপনার এই পাইথন, হ্যাঁ
মাদিটা কোন ব্লাডের? পাইথন না? আর নটটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টোটালি আনকমন একটা পেয়ার।
অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ
জলিল ভাই এটা কি বেবি ফুটছে নাকি? এই যে নিচে একটা কোষা দেখা যাচ্ছে আর একটা বেবি ফুটছে না।
হ্যাঁ আজকে ফুটছে আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডিম কি একটাই ছিল? একটাই ডিম ছিল, একটা বেবি ফুটে গেছে মাশাআল্লাহ। ভাইয়া কত রাখা যাবে জোড়াটা?
এটা আগের দাম, এটা বারোশো বারোশো বারোশো
বারোশোই থাকবে না? বন্ধুরা দেখলেন আপনারা খুবই সুন্দর একটা বেবি সহ, ওই যে দেখেন আজকে বেবিটা ফুটছে, বেবিটা সহ এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য অনলি বারোশো টাকা।
বারোশো।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর, এই যে দেখেন গিয়ার গুলো দেখেন, এখানে ট্রিপল ফোরটি আছে না ভাই? ট্রিপল ফোরটি শর্ট ফেস, দুইটা জমা ডিম আছে, নটটা হাড়িতে আছে আর মাদিটা বাহিরে, সাত দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ আর সাত দিন লাগবে ফুটতে। আরেকটা কিন্তু ফুটে গেছে, একটা ফুটছে।
আর একটা ফুইটা গেছে কালোটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এইটার পরে আমরা কালোটা দেখি। হ্যাঁ এই জোড়াটা কত থাকবে ভাই?
হ্যাঁ এটা পঁচিশশো, একদম দুই হাজার।
এইটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা। বন্ধুরা শুনলেন আপনারা, আর কমানো সম্ভব না, খুবই সুন্দর, মানে quality hundred percent quality full কবুতর, জোড়াটার দাম থাকবে অনলি পঁচিশশো।
পঁচিশশো।
আর এটা হচ্ছে ব্ল্যাক পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখেন এটাও ট্রিপল পট্টির কবুতর, হাড়িতে মাদি একটা ফুটছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দিই আস্তে করে, ঠিক না, তারপর আস্তে করে লাড়াতে উড়াই দেখাই দিই।
দেখা দিবেন?
ওই যে দেখেন।
ওই যে দেখেন আজকেই ফুটছে, হ্যাঁ একেবারে আপনার নিউ বর্ন বেবি, খুবই সুন্দর মাশাআল্লাহ, এই যে দেখেন।
হুম
তো ভাইয়া এই পেয়ারটা কত রাখা যাবে আজকে?
এই পেয়ারটা তিন হাজার তো, যান বাচ্চা ফুটের দিকে কি আগের দামে পঁচিশশো, পঁচিশশো।
হ্যাঁ আগের দামে পঁচিশশো থাকবে। এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুব কেয়ার করে বাচ্চার, এই যে দেখেন সাথে সাথে হাড়িতে উঠে গেছে। এটারও দাম দেওয়া হবে আজকের জন্য পঁচিশশো টাকা, আগের দামে।
হ্যাঁ আগের দামে, আগের ভিডিওতে যা দিছি তাই মনে মনে করেন বাচ্চা দিকে পাঁচশো বেশি না ভাই,
না না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আরেকটা বেবি ফুইটা যাবো না ভাই?
হালকা ফুটে দেবেন ইনশাল্লাহ।
একটা ফুইটা যাবে বন্ধুরা, শুনলেন আপনারা মাশাআল্লাহ। কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। দাম থাকবে পঁচিশশো করে দুইটা পেয়ার, অর্থাৎ দুই পেয়ার দাম থাকবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, শেষের দিকে চলে আসছি ভিডিওর। এই যে ভাইয়ার আরেকটা কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া মুন্ডিয়ার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ভাই ডানেরটা কি?
ডানেরটা নর ইন্দোনেশিয়ান, বামেরটা মাদি ইন্দোনেশিয়ানি, কারণ ওটা ইন্দোনেশিয়ার ঘরে থেকে আসা।
হ্যাঁ বামে ইন্দোনেশিয়ান, হ্যাঁ আশা মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং তো জোড়াটা না,
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। তবে আমি বাচ্চা ফোটা আমার কাছে পোস্টারিং করেছি বাচ্চাটা, যদি দেখেন আমি দেখাই দিই
বাচ্চাটা না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দামটা বলে দেন, তারপর আমরা বাচ্চাটা দেখি।
ভাই। দামটা ভাই মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ চাওয়া।
তো বন্ধুরা চলেন আমরা এটার বেবিটা দেখি। তো বন্ধুরা ওই যে দেখছিলেন যে অ্যান্ডালুজিয়ান কালারের যে মুন্ডিটা দেখছিলেন তারই বেবি এই যে দেখতে পাচ্ছেন, এটা বোম্বাই দিয়ে ফুটানো হয়েছে, বিগ জুটি বোম্বাই।
হ্যাঁ, এখন বোম্বাই দিয়ে ভাই যে কোনো কবুতরের পোস্টারিং করা সম্ভব।
হ্যাঁ পোস্টারিং করা সম্ভব না?
হ্যাঁ, যে কোনো।
আচ্ছা যে কোনো, হ্যাঁ কবুতরগুলো অনেক বড় সাইজের হয় তো, খুব ভালো ফিটিং করা হয়েছে এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ।
কারণ এক একজন এক একটা কবুতর খোঁজে না, অত কিছু লাগে না, ভালো বোম্বাই হইলেই এনাফ, আর কিছু না।
হ্যাঁ হুম হুম বোম্বাই জোড়াটা কি বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ, বোম্বাই বিক্রি হয়ে গেছে ভাই, এটা এটা দুই হাজার বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার, এই জোড়াটা অলরেডি সেল হয়ে গেছে দুই হাজার টাকায়।
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা হচ্ছে টেল মার্কের নর আর একটা হচ্ছে বেলভেটের নর, এই যে দেখতে পাচ্ছেন রেড গিয়ারের।
হ্যাঁ,
ভাই কোনটার দাম কত থাকবে?
যার মাত্র এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা পিস। দাম কত করে থাকবে? এক হাজার টাকা করে না?
এক হাজার টাকা দুইটা দুদিনে দাম কমায় রাখুন।
ওকে ঠিক আছে, যদি দুইটা নর নেন আপনারা সেক্ষেত্রে কিছুটা দাম কমায় রাখা হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স এক জোড়া সুয়াচন্দন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, লাইট কালারের ভিতরে চমৎকার। তো ডানেরটা হচ্ছে কি ভাইয়া মাদি না?
হ্যাঁ,
বামেরটা হচ্ছে নর, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া কত থাকবে জোড়াটা?
জোড়াটা আজকের লেগা পনেরোশো, যান বারোশো, বারোশো।
হ্যাঁ আজকে আজকের জন্য বারোশো টাকা বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, বারোশো টাকায় আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও রেড কালার। আজকে বোম্বাইয়ের ছড়াছড়ি।
হুম,
ভাইয়া এই বোম্বাই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা পঁচিশশো, পঁচিশশো, জান একদম দুই হাজার, একদম দুই হাজার,
এই জোড়াটা পঁচিশশো টাকা একদম, একদম দুই হাজার টাকা বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। আজকের জন্য দাম থাকবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।